ময়মনসিংহের নান্দাইল নয় আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাঠ পর্যায়ে সরব হয়েছেন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির চেয়ারম্যান ও বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থিত প্রার্থী অ্যাডভোকেট এ কে এম আনোয়ারুল ইসলাম চান। তিনি আসন্ন নির্বাচনে ফুলকপি মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। শুক্রবার তিনি অক্টোবর সকাল দশটায় তিনি উপজেলা শেরপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে নির্বাচনী গণসংযোগ কর্মসূচি পালন করেন। স্থানীয় বাংলাদেশ জামায়াতে ইসলামীর সভাপতি ফয়েজ উদ্দিনের নেতৃত্বে শত শত নেতাকর্মী ও সমর্থক অংশ নেন। এ সময় মিছিল, মহড়া ও স্লোগানের মুখর হয়ে ওঠে পুরো এলাকা। গণসংযোগ চলাকালে এডভোকেট আনোয়ারুল ইসলাম চান এলাকাবাসীর দোয়া ও সমর্থন কামনা করেন। তিনি বলেন, নান্দাইলবাসীকে সঙ্গে নিয়ে উন্নত সমাজ গঠনে কাজ করতে চাই। সুযোগ পেলে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও কর্মস্থানের উন্নয়ন হবে, এটা আমার প্রধান অঙ্গীকার। স্থানীয় নেতাকর্মীরা জানান, সরকারের দুঃশাসন ও দুর্নীতিতে অতিষ্ঠ হয়ে জনগণ পরিবর্তনের প্রত্যাশা করছে। ফলে ফুলকপি মার্কা প্রার্থী এডভোকেট আনোয়ারুল ইসলাম চানের পক্ষে ভোটারদের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে। দিনব্যাপী গণসংযোগে পাড়া, মহল্লা, হাট বাজার ও বিভিন্ন এলাকায় গণসংযোগ করে ভোটারদের সঙ্গে কৌশল বিনিময় করেন এবং ফুলকপি মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান। Sheikh Sadi, B D S news.